অফিস থেকে আসলে চাও দিল না। কি কথা কানে যাচ্ছে না?
অফিস থেকে আসছো না? হুম, বাবা সাজছো তুমি? তুমি বাবা সাজছো বলো? খুব কষ্ট হয়েছে না অফিস থেকে এসে তোমার?
কোথায় যাচ্ছ মা?
বাজার যাচ্ছি বাবা, বাজার করতে হবে, ব্যাংকে যেতে হবে, ইলেকট্রিক বিল দিতে হবে, অনেক কাজ আছে।
এত কাজ করো, শরীরের তো একটু যত্ন নিতে পারো নাকি?
আচ্ছা,
আর এটা কি শাড়ি পরেছো তুমি? এটা কার শাড়ি? বুয়ার শাড়ি?
কেন বউর শাড়ি হবে কেন? আমার শাড়ি।
বাইরে আমার অফিসের কলিগরা দেখলে কি বলবে আমাকে? যাও শাড়ি চেঞ্জ করে আসো।
তবে রে দুষ্টু কোথাকার, দিন দিন।
তাড়াতাড়ি ফিরে এসো কিন্তু।
আয়,
মিলি, এটাতে এত ঝাল দিয়েছো কেন?
থাপ্পড় খাবি, চুপচাপ খা আগে। দুষ্টু কোথাকার।
মিলি, আমাকে খাওয়ার পর এক কাপ চা করে দিবে।
এক গামলা চা করে দেবো, আগে খাবারটা শেষ কর। বাবার মতো কথা শিখেছি দিন দিন।
হ্যাঁ হ্যালো,
কে বলছো?
আমি জুবাইর বন্ধু বলছি। আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যালো জুবাইর, সব ঠিক আছে তো?
বাবু, আয় বাবু, বাবু, বাবু কোথায় তুই? না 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 না, পাশে পাশেও নেই, নিচের তলায়ও নেই, উপর তলাও নেই। ওর যেখানে যেখানে যাওয়ার কথা ছিল আমি সব জায়গায় গিয়েছি, কোথাও নেই। আমি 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 কিছু বুঝতে পারছি না, আমি কিচ্ছু বুঝতে পারছি না। খালামণি এত রাত্রে, এত রাত্রে এতটুকু ছেলে কোথায় যাবে? বাবু কোথায় ছিলে তুমি?
হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে মা।
হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে বাবু। এটা কি?
পড়ে দেখো। প্রিয় মিলি, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। তুমি আমার ছবি নিয়ে শুধু কাঁদো কেন? বাবুর কষ্ট হয় জানো না? আমি তোমাদের সাথেই আছি সব সময়। আর শোনো, ওর আমার মতো চা খেতে পছন্দ, খেতে দিও মাঝে মাঝে, ভালোবাসা নিও। ইতি তোমার মরে যাওয়া হৃদয় রহমান।